প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশি কিংবা বিদেশি যে যেখান হতে আপনারা আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, আপনাদের সকলকে রাকিব অ্যাগ্রোর পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমরা এখন চলে এসেছি একটি ভুট্টা ক্ষেতের মাঝখানে। অর্থাৎ আমরা আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে যে আপনারা অনেকে আমাদের কাছে কমেন্ট করেন যে আপনাদের যে গরু বা ছাগলগুলো রয়েছে সেই গরু এবং ছাগলগুলোকে আপনারা সবচেয়ে কম ব্যয়ে, অর্থাৎ যাদের ঘাস নেই, যারা আমরা খামারিরা বা প্রান্তিক খামারিরা যাদের ঘাস নেই, তারা আমরা কি করব, সেক্ষেত্রে কম ব্যয়ে আপনি কিভাবে গরু লালন পালন করবেন। আর সাধারণত ঘাস যদি ক্রয় করে আমরা আমাদের গরু এবং ছাগলকে খাওয়াই তাহলে দেখবেন যে অনেক টাকা ব্যয় হয়। কিন্তু এই ভুট্টার যে সিজনটি রয়েছে সেই সিজনটিতে আপনি চাইলে আপনার যে ভুট্টার পাতাগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারেন, আবার ভুট্টার যে মাথাগুলো রয়েছে সেগুলো আপনারা সাইলেজ তৈরি করতে পারেন। অর্থাৎ আমরা বলবো যে ভুট্টার পাতা, অর্থাৎ ভুট্টা ছেঁড়ার পরে যে পাতাগুলো থাকে বা সেগুলো দিয়েও আপনি সাইলেজ তৈরি করে আপনাদের ছাগল বা গরুকে খাওয়াতে পারেন। আর সেটির জন্যই আমরা মূলত আজকে এসেছি, অর্থাৎ বিনা টাকায় বা বিনা মূল্যে আমরা আমাদের এই গরু বা ছাগলের খাদ্য সংগ্রহ করব। আপনারা দেখতেছেন যে সম্পূর্ণ একটি বিস্তীর্ণ একটি ভুট্টা ক্ষেত, আর এই বিস্তীর্ণ ভুট্টা ক্ষেতে আমি এসেছি এবং আমার ভাগিনা এসেছে। আপনারা দেখতেছেন সে ভাগিনা মুখ দেখাতে চাচ্ছে না, কারণ সে শরম খেয়েছে। আপনারা তারপর একটু দেখুন, আমার ভাগিনা দেখেন একটু, দেখাও ভাগিনা, দেখাও এখানে মুখটা দেখাও। হ্যাঁ হ্যাঁ। তারপর আমার ছেলে এসেছে, আমার ছেলেকে আপনারা দেখতেছেন, আমার ছেলে পানি খাচ্ছে এখানে। সেও মূলত এই ভুট্টার পাতা সংগ্রহ করতে এসেছে এবং ভুট্টার মাথাগুলো আমরা সংগ্রহ করব, সেগুলোকে কুচি কুচি করে কেটে আমরা সাইলেজ তৈরি করব। পাতাগুলো সংগ্রহ করতে তাহলে পাতাগুলো সংগ্রহ করবেন আপনারা, এই পাতাগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, কারণ এই পাতাগুলোর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ভুট্টার এই পাতাগুলো যদি আপনি খাওয়ান সেক্ষেত্রে হয়তো বা পুষ্টিগুণ একটু কম থাকলেও আপনারা দেখবেন যে এই খাদ্যগুলো দিয়ে আপনারা বিনামূল্যে আপনাদের গরু বা ছাগলকে লালন পালন করতে পারবেন। আর মূলত আমরা যারা প্রান্তিক খামারি তারা আমাদের হয়তোবা গরু ছাগল লালন পালনে ব্যয় একটু কম করতে হবে, কারণ আমাদের সেরকম অ্যাবিলিটি নেই। আর অ্যাবিলিটি কম থাকলে অবশ্যই আপনারা এই কৌশলগুলো অবলম্বন করবেন। যদি আমরা এরকম কৌশলগুলো অবলম্বন করি তাহলে দেখবেন যে আপনারা ছাগল বা গরুর খামারে এগিয়ে থাকবেন। কারণ মূলত এই কাজগুলো করার ক্ষেত্রে শরম লজ্জা ত্যাগ করতে হবে, আর শরম লজ্জা করে থাকলে তো কখনোই পারবেন না, কারণ শরম লজ্জা সবচেয়ে বড় সমস্যা আমাদের এই কাজগুলোর ক্ষেত্রে। এই যে দেখতেছেন আপনারা, আমরা এগুলো সংগ্রহ করেছি পাতাগুলো, এগুলো আমরা এখানে রাখলাম।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমরা এখন আমাদের গরু ছাগলের জন্য আমরা খাদ্য সংগ্রহ করলাম। আর এইভাবে আপনারাও আপনাদের খামারের পাশে যে ভুট্টার ক্ষেত রয়েছে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন যে আমরা পাতাগুলো, এখন বিষয় হচ্ছে যে এটি হচ্ছে যে আপনাদের শরম লজ্জার বিষয়, কারণ আমরা যদি অনেকে মনে করি যে আমরা যদি নিজে ভুট্টার পাতা ছিঁড়াই বা ভুট্টা থেকে আপনার সাইলেজ সংগ্রহ করি, সেটা হয়তো বা অনেকে খারাপ মনে করবে বা প্রেস্টিজে বাদে আপনাদের, তাহলে আপনারা করতে পারবেন না। কিন্তু আপনারা যদি বলেন যে আপনাদের খামারের গরু ছাগলকে বিনা টাকায় লালন পালন করবেন, তাহলে অবশ্যই আপনাদের এভাবে সংগ্রহ করতে হবে।
একসাথে কেন তুলে
তাহলে দেখবেন যে আপনারা সবচেয়ে বেশি পরিমাণে আপনাদের গরু ছাগলকে বিনা টাকায় লালন পালন করতে পারবেন এবং সব কিছু করতে পারবেন।
বসে থাকো, বসে থাকো। আমি তুমি একসাথে, হ্যাঁ গেল গেল গেল।
হ্যাঁ, গোল ঘরের মধ্যে ঢুকে দিতে লাগবে। তুমি ডাইরেক্ট বাড়ি যাবা আর আমি গোল ঘরের মধ্যে ঢুকে দেবো, নাহলে দাদু দেখবে।
কি তোমার দাদুর না তো এলে তোমার দাদুর জমি তো নিয়ে আয়, তোমার দাদুর জমি তো নিয়ে আয়।
হ্যাঁ,
চার পাঁচ এই মাথা গুলো।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখলেন যে আমরা আমাদের গরুর জন্যে খাদ্য সংগ্রহ করলাম আর আমরা এখন সেই খাদ্যটি নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেছেন এখানে আমরা ভুট্টার পাতা সংগ্রহ করলাম এবং এর পাশাপাশি এগুলো ভুট্টো ভুট্টা আপনাদের পড়ে আছে বা কেউ নেয় না, বা ভুট্টা যে বাগানে ছেড়ানো হয়েছে এবং সেখান থেকে যে ভুট্টাগুলো অবশিষ্ট পড়ে রয়েছে সেগুলো আমরা সংগ্রহ করেছি। এগুলো আপনারা ভুট্টার গুঁড়া করে আপনাদের গরু এবং ছাগলকে খাওয়াতে পারবেন। আপনারা দেখতেছেন আমার ভাগিনা, আমি এবং আমার ছেলে, আমরা তিনজনে এসেছি এবং দেখেন যে একটা দামি গাড়ির মাঝখানে দেখুন যে আমাদের এই ভুট্টা পাতাগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এর অর্থ হচ্ছে যে আপনারা যদি শরম লজ্জা না করেন তাহলে আপনারা খামারের সেক্টরের বিনামূল্যে আপনারা ব্যয় নির্বাহ করে আপনাদের গরু ছাগলকে লালন পালন করতে পারবেন। কিন্তু যদি শরম লজ্জা বা বড়লোকি করেন তাহলে ভাই কোনো কিছু করার নাই, কারণ তখন
তাহলে ভাই কোনো করার নাই।
তখন দেখবেন যে আপনারা হয়তোবা কিনে খাওয়াতে হবে বা এগুলো আপনাদের ঘাস কিনে খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনারা বিনামূল্যে লালন পালন করতে পারবেন না, ব্যয় বেশি হবে, আয় কম হবে। কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি, আমাদের তখন আয় যেরকম কম সেরকম আমাদের সব কিছুই।
মামা
ওই ধরিয়া কালকে হিমেল ক্যারাম বোর্ড আনছে।
আনছে সেই ক্যারাম বোর্ড।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা যে আমাদের যে ছোট যে খামারটি রয়েছে, আমরা সেখানে আমরা আমাদের নিজস্ব গরু যে ছাগলগুলো রয়েছে আমরা চেষ্টা করি যে স্বল্প মূল্যে বা সবচেয়ে কম টাকায়, অর্থাৎ বিনা টাকা বা কোনো টাকা ব্যয় হবে না এরকম ব্যবস্থা করেই সাধারণত পরিচালনা করার চেষ্টা করি। আর মূলত আমরা আপনাদের কাছে বাস্তব ভিত্তিক প্রতিবেদনগুলো উপস্থাপন করি। মূলত আপনার যে কোনো ভুট্টা খেতে যাবেন, এগুলো পেরাবেন, কোনো সমস্যা নেই, কে কোনো কিছু বলবেও না আপনাদের।
হবো আমি যাবো।
আমার ছেলেকে দেখুন প্রিয় ভাই বোনেরা, আমার ছেলেও যে গরু ছাগলের জন্য খাদ্য সংগ্রহ করছে।
এই ক্ষেতটা আবার কাঁচা, কিন্তু গাছ চিকন।